আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য সহজভাবে একটা আমের আচারের রেসিপি নিয়ে। এই আমের আচারটা খেতে অসাধারণ লাগে আর একবার বানিয়ে সারা বছর আপনারা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। দেখতে যেমন ভালো, খেতেও কিন্তু অসাধারণ। তো বাসায় অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি বড় সাইজের তিনটি আম ছোলা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন আমি আমগুলো কেটে নিচ্ছি। এই যে দেখেন, এখানে আমগুলো সব আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি আমগুলো একটা বাটিতে তুলে নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম আমি খেজুর গুড়। আপনারা এখানে চাইলে আখের গুড়টাও দিতে পারবেন। আমি 1 কাপ দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। এখনও বাজারে অনেক কাঁচা আম আছে। এই কাঁচা আম থাকতে থাকতে এরকমের আচার আপনারা বানিয়ে রেখে সারা বছর নর্মাল ফ্রিজে যদি সংগ্রহ করেন তো সারা বছরই যখনই মন চাইবে তখনই আপনারা আচারটা নামিয়ে খেতে পারবেন। এই যে দেখেন, আমি মেখে নিয়েছি, এখন রেস্টে রেখে দেব 10 মিনিট। এখানে আমি জিরে নিয়ে নিয়েছি হাফ চামচ, 12-13টার মতো কালো গোলমরিচ নিয়েছি, মিষ্টি জিরে নিয়েছি হাফ চামচ, আর পাঁচফোড়ন নিয়ে নিয়েছি আমি 1 চামচ। এগুলো হালকা একটু খোলায় টেলে আমি গুঁড়ো করে নিচ্ছি। এই যে দেখেন, আমটা আমি 20 মিনিট এইভাবে মেখে রেখেছিলাম গুড় দিয়ে। অনেকটা পানি বের হয়ে গেছে আম থেকে। এখন আমি এটা চুলায় বসাবো। এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর সম্পূর্ণ আমটা আমি এখানে ঢেলে দিলাম।
আমটা আমি সম্পূর্ণ এই গুড়ের সাথে জাল করে নেব। এখানে হালকা ঝালের জন্য আমি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এটা মিক্স করে দিচ্ছি। আমটা সম্পূর্ণ এই গুড়ের পানি আর আমের যে পানিটা বের হয়েছে এটার মাঝখানে আমি এটাতেই সেদ্ধ করে নেব আমটা ভালো করে। লবণ দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। লবণটাও আমি মিক্স করে নিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু আমটা সম্পূর্ণ পানি বের হয়েছে, অনেকটা পানি বের হয়েছে আম থেকে। আমি এই পানিটা শুকিয়ে নেব অনেকটা। আর আমি এখানে গুড় দিয়ে করেছি, আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও করতে পারবেন, যার যেভাবে খুশি, যার হাতের কাছে যা থাকে। এখানে দেখেন আচারটা পুরোটা সেদ্ধ হয়ে গেছে, আমটা কিন্তু একবারে গলে যায়নি কিন্তু। এইভাবে আপনারাও আচার বানিয়ে সংরক্ষণ করতে পারেন। সারা বছর ধরে আপনারা এই আচারটা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এখন আমি যে এখানে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি আমি। সুন্দর একটা ফ্লেভার আসবে আচার থেকে। ভালো করে আমি মশলাটা মিক্স করে দিচ্ছি। এখানে কিন্তু আচারটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি চুলাটা অফ করে এখন আচারটা নামিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি।
এখানে দেখেন আমার আচারটা কত সুন্দর হয়েছে, দেখতে অসাধারণ। আর এই আচারটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আপনারা এরকমের আচার বানিয়ে সংরক্ষণ করতে পারেন সারা বছরের মতো। এটা এইভাবে বানিয়ে রেখে আপনারা নর্মাল ফ্রিজে সারা বছর সংরক্ষণ করতে পারেন। আর বানানো তেমন ঝামেলা না, সহজভাবেই আমি বানিয়ে দেখালাম। যদি একটুও ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।